তো গাইস, আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি আমার সপ্তমী ও অষ্টমীর দিনের ভিডিওটা শেয়ার করব। জানি জানি ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ কি বলতো পুজোর মধ্যে এত ঘোরাঘুরি হয় যে ভিডিও এডিট করতে একদমই ইচ্ছা করে না। তো এখানেই যখন পুজো অ্যাটলাস্ট সমস্ত শেষ, তো এখন আমি তোমাদের সাথে সমস্ত ভিডিওগুলো শেয়ার করছি। প্রথমে ভেবেছিলাম যে ভিডিওগুলো শেয়ার করব না, কারণ একদমই আর ইচ্ছা করছিল না, কিন্তু তারপর মনে হলো না, এতগুলো যখন ভিডিও ক্লিপ নেওয়া হয়ে গেছে তো তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো এখানে সপ্তমীর দিন আমরা চলে গেছিলাম রানাঘাটের সবচেয়ে বড় প্রতিমা দেখতে। তো গাইজ, সপ্তমীর দিন তো দেখলে যে চলে গিয়েছিলাম রানাঘাটে সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দেখেছিলাম। এরপর তার পরের দিন মানে অষ্টমীর দিন এখানে সকাল সকাল আমি উঠে পড়েছি। এখানে আমি যে যে শাড়ি পরবো ভেবেছিলাম তাই ব্লাউজ সেলাই করছি নিজের হাতেই, কারণ এখন দোকানে দিয়ে সেলাই করার মতন টাইম নেই। তো জানি না অ্যাটলাস শাড়িটা পরা হবে কিনা, আমার কপালে আছে কিনা। তো এখানে এই যে অষ্টমীর দিন, এরপর সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছি, অষ্টমীতে অঞ্জলি দিতে যাবে। তো ভেবেছিলাম যে অষ্টমীর পুজোটা দেবো, তারপর বাড়িতে এসে শাড়ি পরে রেডি হয়ে ঘুরতে বেরাবো।
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে অষ্টমী। এখানে এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এখনও কিন্তু আমি শাড়ি পরিনি, জাস্ট নর্মাল একটা লং ড্রেস পরে রেডি হয়েছি। আর পাশ থেকে খুবই আওয়াজ আসছে, কারণ এই যে আমার পুচকু মামা এ খুব আওয়াজ করছে পাশ থেকে, তো সেটারই আওয়াজ হচ্ছে। আর তাছাড়াও গান বাজছে, অষ্টমীর পুজো প্রায় শুরু। এই চুপ করে রেডি হ।
হুম, এগুলো একটু ধরতে পারিস তো।
তো এখানে এই যে আমার পুচকুকে রেডি করে দেওয়া হচ্ছিলো, ওকে নিয়েই যাবো অষ্টমীর পুজোটা দিতে, কিন্তু ও তো একদমই শান্ত হয়ে রেডি হচ্ছিল না, মানে খুবই নড়াচড়া করছিল। তো এখানে এই যে পুচকুকে রেডি করে নিয়ে আমি অষ্টমী দিতে চলে এসেছি। আর দেখো ও আসবে না বলে এখানে কান্না করতে শুরু করে দিয়েছিল, চোখগুলো দেখতে পাচ্ছ। তো যাই হোক, ফাইনালি ওকে নিয়ে এসলাম। এরপর এসে আমি ওকে মার কাছে দিয়ে দিয়েছিলাম, যেহেতু এখন অষ্টমীর অঞ্জলি দেবো, ও বিরক্ত করতে পারে তার জন্য। তো এখানে এই যে আমরা সবাই দেখো বসে পড়েছি কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য সবাই এখানে চলে এসছে, পুজোটা এখনই শুরু হবে। তো এখন আমি অঞ্জলিটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখো এখানে ফাইনালি আমাদের অঞ্জলি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ, অষ্টমীর পুজো দেওয়া তো কমপ্লিট, এখন আমরা খাবো প্রসাদ। তো এখানে এই দেখো প্রসাদে ছিল লুচি আর তরকারি ছিল। তো এরপর প্রসাদটা খেয়ে বাড়িতে চলে আসি।
তো আমি অষ্টমীর পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আর ভেবেছিলাম যে পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি শাড়ি পরবো, কিন্তু আমি মানে এখন আমি এই যে আগে লং ড্রেস পরেছিলাম একটা, সেটা পরে আছি। আর এই যে চুল আঁচড়াতে পারিনি, তাই ভেবেছিলাম যে পুজোটা অঞ্জলিটা দেওয়া কমপ্লিট হয়ে যাক, তারপর এসে শাড়ি টাড়ি পরে রেডি হবো। কিন্তু
তো অঞ্জলিদের বাড়িতে আসি কি দেখো এখানে আকাশ পুরো মেঘে ঢেকে গেছে আর এত জোরে বৃষ্টি শুরু তো শুরু হয়ে গেছে। যাই হোক, আমার শাড়ি পরাটা সেদিন হয় না, তো শাড়ি পরাটা তো আর হয় না। যাই হোক, বিকেলে কোথাও আর ঘুরতেও যেতে পারি না। তো এরপর রাত্রে ঘুরতে বেরিয়েছিলাম, তো সেটাই তোমার সাথে শেয়ার করব। তো দেখো এখানে রাত্রে ঘুরতে যাবার জন্য আমি রেডি হচ্ছিলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে এই যে বিকেলে তো দেখলেই অষ্টমীতে আর কোথাও ঘুরতে বেরোতে পারিনি, তো ফাইনালি রাতের বেলা বৃষ্টি কমে গেছিলো, তো সেই সময় আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এখানে এই যে চলে এসেছি আর এসেই ফার্স্টে এই যে প্যান্ডেলের ভিতর প্রবেশ করে গিয়েছি। এই যে এক এক করে সমস্ত ঠাকুরগুলো আমরা দেখা শুরু করে দিয়েছি। তো বেশ কয়েকটা ঠাকুর আমাদের অলরেডি দেখা হয়ে গেছে, তো আর একটা ঠাকুর দেখার জন্য যাচ্ছি। এখানে এখানে বেশ অনেকটা রাস্তা জুড়ে পুরো লাইটিং ছিল। তারপর এসে বেশ অনেকটা বড় জায়গা নিয়ে এই প্যান্ডেলটা তৈরি হয়েছিল। তো এটা কিন্তু বরাবরই বেশ ভালোই করে, বেশ অনেকটা জায়গা জুড়ে বেশ সুন্দর লাইটিং সিস্টেম করে করে। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো এইটা প্যান্ডেলটা, বেশ অনেকটা বড় করে করেছিল আর লাইটিং সিস্টেমটাও ভীষণই সুন্দর করেছিল। তো চলো এখন এই প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। তো এখানে এই যে আমরা চলে এসেছি আর এরপর দেখো প্যান্ডেলের ভিতরে এসে এই যে মায়ের দর্শনটাও নিলাম। তো এইটা কিন্তু ছিল অষ্টমীর রাতের দিনের ভিডিওটা। তো এখান থেকে এরপর আমরা যাব বাড়ির দিকে বেরাবো। তো বাইরে বেরিয়ে এখানে এই যে আমি নিজের হাঁটার কিছু একটু ভিডিও শটও নিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে চলো আরও লাইটিং দেখতে দেখে এরপর আমরা সোজা চলে যাব অন্য আরেকটা প্যান্ডেলে। তারপর এসেছিলাম, তো ভেবেছিলাম যে এরপর আর দেখবো না, কিন্তু তারপরেও আরেকটা ঠাকুর এখানে দেখতে আমরা চলে আসি। তো এই সে ভিতরে ভীষণ ভিড় ছিল, তাই আমরা বাইরে থেকেই দেখে চলে এসেছিলাম। তো এরপর চলে আসি কিছু খাবার জন্য একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এখান থেকে আমরা এরপর বিরিয়ানিটা প্যাকিং করে নিয়েছিলাম, কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো। কিন্তু এসে দেখি যে ট্রেন আসতে আর একটু লেট ছিল, তো আমরা কিন্তু বসেও খেয়ে আসতে পারতাম, কিন্তু যাই হোক ভাবছিলাম যদি ট্রেনটা চলে আসে। আমরা প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম। তো এখানে এই যে অ্যাটলাস্ট ট্রেনটাও চলে এসেছে, তো আমরা এখন যাব বাড়ির দিকে। আর আজকের মতন ভ্লগটা এখানেই এন্ড করছি। তবে নবমী আর দশমীর ভ্লগটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, তোমাদের সাথে শেয়ার করব।